বেশ কিছুদিন আগের কথা, আফ্রিকা মহাদেশের কোনো এক জায়গায় ঘটনাটি ঘটেছিল। একটা বাস ভর্তি মানুষ এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছিল। রোডের দুই পাশে প্রচুর গাছ। যাত্রার মাঝপথে শুরু হলো প্রচণ্ড বৃষ্টি আর মুহুর্মুহু বাজ। একটার পর একটা ভাঁজ পড়া শুরু করলো বাসের আশেপাশে। বাসটা প্রতিবারই অল্পের জন্য বেঁচে যাচ্ছিল। পুরো বাসের সব মানুষ ভয়ে কাঁপাকাঁপি অবস্থা। বাস ড্রাইভার দ্রুত বাসটাকে একটা খোলা জায়গায় নিয়ে গেল, গাছপালা থেকে দূরে। সেখানে বাস থামিয়ে সব যাত্রীদেরকে বলল, আমাদের মাঝে কারো একজনের আজ মৃত্যু নিশ্চিত। তাকে পেতেই মৃত্যুদূত আমাদের ওপর ভাঁজ ফেলছে। সেই একজনের জন্য আজ আমাদের সবাইকে মরতে হতে হতে পারে। তাই চলুন আমরা এক কাজ করি, বাস থেকে একজন একজন করে নেমে ওই গাছগুলো ছুঁয়ে আবার বাসে ব্যাক করি। যার জন্য মৃতদূত ওত পেতে আছে তাকে নিয়ে যাক, বাকিরা বেঁচে থাকুক। কথাটা সবার মনে ধরল। ভয় পেল এক এক করে সবাই গাছগুলো ছুঁয়ে আসা শুরু করলো। প্রত্যেকেই গাছ ছুঁয়ে এসে হাঁপ ছেড়ে বাসে এসে বসলো। তখন কেবল বাসের শেষ যাত্রীটার যাওয়া বাকি। বাসের সব যাত্রীরা বুঝলো এই শেষ যাত্রীর জন্যই আজ তাদের দুর্দশা। তাই তারা জোর করে টেনে হিঁচড়ে শেষ যাত্রীকে বাস থেকে নামিয়ে দিল। মানুষটা কাঁদতে কাঁদতে গাছগুলোর দিকে আগানো শুরু করা মাত্র বাসের ড্রাইভার বাস চালু করে দিল। হঠাৎ আকাশ বাতাস কাঁপিয়ে বাজ পড়ল। বিচ্ছুরিত আলোয় চারদিক ঝলসে উঠল। অবাক বিস্ময়ে সেই শেষ যাত্রী চোখ খুলে দেখল তাকে ছেড়ে যাওয়া বাসটা আগুনে পড়ছে। বাসের ভেতরে থাকা একটা যাত্রীও বেঁচে থাকার কোনো সম্ভাবনা নেই। এতক্ষণ সে ভেতরে ছিল বলে মৃতদূত কাউকে ছুঁতে পারছিল না। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিও। ধন্যবাদ।